প্রিয় দর্শক, আমি সুদীপ্ত সাইদ খান সাম্প্রতিক একটি বিষয় নিয়ে কথা বলার জন্য আজ আপনাদের সামনে হাজির হলাম। বিষয়টি হচ্ছে সাম্প্রতিক গণ অভ্যুত্থান এবং গণ অভ্যুত্থান থেকে উচ্চারিত একটি বাক্য প্রয়োগ নিয়েই আমি আসলে কথা বলবো। সেটি হচ্ছে আমাদের যে ছাত্ররা যে আন্দোলন করলেন, সেই আন্দোলনের ফলে সফলতার পরে বিজয় আসার পর সবাই বলতে শুরু করলেন যে এটি হচ্ছে দ্বিতীয়বারের মতন দেশ স্বাধীন হয়েছে। অর্থাৎ এই যে বিজয়, এই বিজয়কে দ্বিতীয়বারের মতো দেশ স্বাধীন করার সঙ্গে তুলনা করা হয়েছে। এই জায়গা থেকেই আমি একটু বিশ্লেষণ করতে চাই এই বিষয়টাকে। এই যে দ্বিতীয়বারের মতো দেশ স্বাধীন, এই বাক্যটি মূলত একটি ভুল প্রয়োগ। এখানে বলা হচ্ছে দ্বিতীয়বারের মতো দেশ স্বাধীন, দেশ স্বাধীন এই শব্দটাতে আমি গুরুত্ব দিব। স্বাধীনতা আমাদের বাক স্বাধীনতা প্রয়োজন, আমাদের অধিকারের স্বাধীনতা প্রয়োজন, আমাদের কথা বলার স্বাধীনতা, বৈষম্য বিরোধিতার যে বৈষম্য বিরোধী যে স্বাধীনতা, আমাদের অনেক নানা ক্রাইটেরিয়ায় আমাদের স্বাধীনতা লঙ্ঘিত হয়েছে, এটা সত্য। তো এখন আমি যে বিষয়টা আসলে বলতে চাই সেটা হচ্ছে দেশ স্বাধীন, এই শব্দটাতে আমি বলতে চাই। এই যে দ্বিতীয়বারের মতো দেশ স্বাধীন, এই শব্দটি মূলত একটি ভুল প্রয়োগ। যদি সরল অর্থে আপনাদেরকে আপনাদের কাছে জানতে চাই যে এই যে দ্বিতীয়বারের মতো দেশ স্বাধীন করলেন, তাহলে কোন দেশের থেকে আপনারা দেশকে স্বাধীন করলেন, কোন দেশের সঙ্গে যুদ্ধ করলেন? এই প্রশ্নের উত্তরে এই প্রশ্নের উত্তর আপনাদের অনেকের কাছেই নেই। হ্যাঁ, হয়তো রাগান্বিত হয়ে আপনারা ঘুরিয়ে পেঁচিয়ে একটা জবাব দেবেন। আপনারা ঘুরিয়ে পেঁচিয়ে বলবেন যে কেন আমরা স্বৈরাচারের বিরুদ্ধে যুদ্ধ করেছি, আমরা বৈষম্য বৈষম্যের বিরুদ্ধে যুদ্ধ করেছি, আমরা স্বৈরাচার বিরোধী স্বৈরাচারের বিরুদ্ধে বৈষম্যের বিরুদ্ধে যুদ্ধ করে এই দেশ স্বাধীন করেছি। এই যুক্তিতেও দেশ স্বাধীন, দ্বিতীয়বারের মতো দেশ স্বাধীন, এই বাক্যটি একটি ভুল প্রয়োগ। কারণ যদি স্বৈরাচার বিরোধী যুক্তিতে আমরা দেশ স্বাধীন বলি, সেক্ষেত্রেও এটি দ্বিতীয়বার নয়, এটি হবে তৃতীয়বারের মতো স্বাধীনতা। অর্থাৎ এটি কোনোভাবেই দ্বিতীয়বারের মতো দেশ স্বাধীন নয়, এটি হচ্ছে যদি ওই অর্থেও বলি তাহলেও এটি হচ্ছে তৃতীয়বারের মতন দেশ স্বাধীন। হ্যাঁ, তো তৃতীয়বারের মতন দেশ স্বাধীন এটা আপনি বলতে পারেন, কিন্তু তারপরেও দেশ শব্দটা এখানে ব্যবহার করা যায় কিনা সেটা নিয়ে ভাবতে হবে। কারণ ছোট্ট একটি শব্দ কিন্তু অনেক সেন্সিটিভ একটা বিষয়। আর হচ্ছে এটি দ্বিতীয়বারের মতো দেশ স্বাধীন না হয়ে কেন তৃতীয়বারের মতন দেশ স্বাধীন, এই এই শব্দটি বা কেন প্রয়োগ করা হবে? কারণ হচ্ছে এই যে গণ অভ্যুত্থান ঘটলো, এর আগেও গণ অভ্যুত্থান ঘটেছিল। দু হাজার চব্বিশের এই গণ অভ্যুত্থানই প্রথম কোনো গণ অভ্যুত্থান নয়। অর্থাৎ উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের পর এই পর্যন্ত বেশ কয়েকবার গণ অভ্যুত্থান ঘটেছে এবং সেই গণ অভ্যুত্থানগুলোর ভেতরে সবচেয়ে বড় ধরনের আরেকটি গণ অভ্যুত্থান ছিল উনিশশো নব্বইয়ের গণ অভ্যুত্থান। আমি যদি উনিশশো একাত্তর সালের পর থেকে ছোট ছোট যে গণ অভ্যুত্থান ঘটেছিল সেগুলোকে বাদও দেই, তারপরেও আরেকটি বড় ধরনের গণ অভ্যুত্থান ছিল, সেটি হচ্ছে নব্বইয়ের গণ অভ্যুত্থান। আমি কিন্তু সেনাবাহিনীর গণ অভ্যুত্থান নিয়ে কথা বলছি না, আমি বলছি জনগণের যে গণ অভ্যুত্থান, জনতার যে গণ অভ্যুত্থান, সেই গণ অভ্যুত্থান নিয়ে। আর সেনাবাহিনীর গণ অভ্যুত্থান নিয়ে যদি বলি তাহলে আরও অনেক গণ অভ্যুত্থান ঘটেছে। ধরেন পঁচাত্তরে হয়েছে, পঁচাত্তরেই দুইবার হয়েছে, তারপরে আপনার আশি আশি সালের দিকে হয়েছে, যেমন জিয়াউর রহমানের হত্যাকাণ্ডের ভেতর দিয়ে আরেকবার গণ সেনা অভ্যুত্থান হয়েছে। সেনা অভ্যুত্থান বেশ কয়েকবার ঘটেছে। কিন্তু জনতার গণ অভ্যুত্থানের জায়গায় যদি আমরা বলি, এখন বলা হচ্ছে যে দু হাজার চব্বিশে দ্বিতীয়বারের মতন গণ অভ্যুত্থানের মাধ্যমে মানুষ দেশ স্বাধীন করছে। এটা আসলে একটি ভুল প্রয়োগ। এর আগেও উনিশশো নব্বই সালে স্বৈরাচার এরশাদ বিরোধী আন্দোলনের আন্দোলনে গণ অভ্যুত্থান হয়েছে, সেই গণ অভ্যুত্থানে স্বৈরাচারী এরশাদের পতন হয়েছে। এবং এই যে দু হাজার চব্বিশের যে গণ অভ্যুত্থান, এই গণ অভ্যুত্থান কিন্তু খুব স্বল্প সময়ে হয়েছে, অনেকটা অলৌকিকভাবে ঘটে গেছে এই গণ অভ্যুত্থানটি মাত্র বিশ দিনে। এটি খুবই অল্প সময় বলা যায়, কারণ মানে নব্বইয়ের গণ অভ্যুত্থানের তুলনায় এটি অনেক অল্প সময়। কারণ নব্বইয়ের গণ অভ্যুত্থান যেটা হয়েছিল, এরশাদ এরশাদের বিরুদ্ধে যে গণ অভ্যুত্থানটা হয়েছিল সেটি কিন্তু বছরের পর বছর ধরে চলেছিল এবং সেই নব্বইয়ের গণ অভ্যুত্থানে আপনার মানুষকে অনেক বেশি মূল্য দিতে হয়েছিল। তারাও বাক স্বাধীনতা, বৈষম্যের বিরুদ্ধে লড়াই করেছিলেন। সেই আন্দোলনেও নব্বই গণ অভ্যুত্থানেও মানুষ জীবন দিয়েছিলেন। এবং এই যে চব্বিশের গণ অভ্যুত্থান, এই চব্বিশের গণ অভ্যুত্থানের থেকেও নব্বইয়ের গণ অভ্যুত্থানে মানুষকে মূল্য বেশি দিতে হয়েছে। কিন্তু একটি মজার ব্যাপার কি জানেন, এই নব্বইয়ের গণ অভ্যুত্থানের যারা আন্দোলনকর্মী তারা কিন্তু তাদের যে সফলতা, সেই সফলতাকে দেশ স্বাধীন করার সঙ্গে তুলনা করেননি। কারণ কি জানেন? কারণ হচ্ছে তখনও তখনও উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের ক্ষত শুকিয়ে যায়নি।
তখনও মানুষ মুক্তিযুদ্ধের বেদনা ভুলে যায়নি। ফলে মানুষ তখন বলতো, জানতো, ফলে মানুষ তখন জানতো যে প্রকৃত দেশ স্বাধীন কাকে বলে। সেই জ্ঞানটা তাদের ছিল, যার ফলে তারা তাদের বিজয়কে কখনোই দেশ স্বাধীন করার সঙ্গে তুলনা করা করে নাই। হ্যাঁ, তারা তাদের বিজয়কে গণ অভ্যুত্থানের সঙ্গে তুলনা করেছে, স্বৈরাচার বিরোধী আন্দোলনের আন্দোলনের সফলতা হিসেবে বলেছে, কিন্তু কখনোই দ্বিতীয়বার দেশ স্বাধীন বা দেশ স্বাধীন করলাম এই শব্দটি তারা বলে নাই। কিন্তু এখন আমরা এই আন্দোলনকে দেশ স্বাধীনের সঙ্গে তুলনা করছি, যেটা আমি মনে করি এটা আমাদের অজ্ঞতা। ওকে, এবার আসি এই যে দু হাজার চব্বিশের গণ অভ্যুত্থানের আরেকটু গুরুত্বপূর্ণ বিষয়ে যেটা আমি বলতে চাই, সেটা হচ্ছে যে দু হাজার চব্বিশের এই যে আপনার দ্বিতীয়বারের মতো দেশ স্বাধীন করার এই বাক্যটি প্রয়োগের আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, এই বাক্যটি প্রয়োগের মাধ্যমে দু হাজার চব্বিশে দ্বিতীয়বারের মতো দেশ স্বাধীন করা হয়েছে, এই বাক্যটি প্রয়োগ করার মাধ্যমে আমাদের মহান মুক্তিযুদ্ধ এবং পূর্বের সকল স্বৈরাচারী যে স্বৈরাচার বিরোধী যে আন্দোলন, সেই আন্দোলনগুলোর ইতিহাসকে অস্বীকার করা হচ্ছে। তো দর্শক, এই হচ্ছে যে আসলে আমার মূল বক্তব্য, সেটা হচ্ছে যে এই যে দু হাজার চব্বিশের এই আন্দোলনে আন্দোলনকে দু হাজার দু হাজার চব্বিশের এই আন্দোলনকে দ্বিতীয়বারের মতো দেশ স্বাধীন করার কথা বলে মূলত আমাদের মহান মুক্তিযুদ্ধ এবং স্বৈরাচার বিরোধী সকল আন্দোলনের ইতিহাসকে অস্বীকার করার যে চক্রান্ত, এটি আসলে আমাদের জন্য, আপামর জনসাধারণের জন্য মঙ্গল নয়, বরং ক্ষতি বয়ে আনবে। তো আপনাদের আপনাদের কাছে অনুরোধ, এই আন্দোলনের সফলতাকে দ্বিতীয় দেশ স্বাধীন করার সঙ্গে তুলনা করবেন না। দেশ স্বাধীন, দেশ শব্দটি অনেক বড় একটি বিষয়। হ্যাঁ, এটাকে আপনারা স্বৈরাচারের বিরুদ্ধে স্বাধীনতা বলতে পারেন, বাক স্বাধীনতা বলেন, আমার কোনো আপত্তি নেই, কিন্তু দেশ স্বাধীন এই শব্দটাতে আমার আপত্তি আছে। যারা এই দ্বিতীয়বারের মতো দেশ স্বাধীন করার কথা বলছে, তারা আসলে আমাদের পূর্ববর্তী সকল স্বৈরাচার বিরোধী আন্দোলনের ইতিহাসকেই মুছে ফেলতে চাচ্ছে। এই চক্রান্ত থেকে সাবধান হওয়ার অনুরোধ জানাচ্ছি, এই ফাঁদে পা দেবেন না। আর সেই সঙ্গে এই যে আন্দোলন, এই আন্দোলনে যারা শহীদ হয়েছেন, যারা আহত হয়েছেন, যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন, তাদের প্রতি সমবেদনা জানাচ্ছি এবং ছাত্রদের নেতৃত্বে এবং আমাদের বাংলাদেশের গর্ব, বাংলাদেশের poster boy doctor Yunus, doctor ইউনূসের নেতৃত্বে যে সরকার গঠিত হয়েছে সেই সরকারের সফলতা কামনা করি এবং সেই সরকারের নিকট আবেদন জানাই যে সব হত্যাকাণ্ড ঘটেছে সেগুলোর সুষ্ঠু তদন্ত এবং সুষ্ঠু বিচার যেন এই সরকার করে, সেই সঙ্গে দুর্নীতিমুক্ত, অসাম্প্রদায়িক এবং অহিংস একটি বাংলাদেশ কামনা করে আমার বক্তব্য এখানেই শেষ করছি। সবাইকে ধন্যবাদ।